ডানহাতি এই পেসারের একের পর এক বোলিং তোপে বিপাকে স্বপ্নযাত্রার ট্রায়ালে আসা ব্যাটাররা। না, কোথাও একটা ভুল হয়েছে। এই পেসার তো আসলে ডানহাতি নন, বরং একজন বাঁহাতি বোলার। বাঁহাতের বাউন্সে ব্যাটারকে ভড়কে দিচ্ছেন। না, এবারও তো ঠিকঠাক হচ্ছে না, খটকা লাগছে অন্য কোথাও। আসলে খটকা লাগারই কথা, কারণ মূল কথা হলো ডান এবং বাম দুই হাতেই বল ছুটতে সমান পারদর্শী এই পেসার, যার নাম জিহাদ। অনুশীলন করেন মিরপুরের সিটি ক্লাবে। স্বপ্নযাত্রার ট্রায়ালের সাত হাজার ক্রিকেটারের ভিড়ে নিজের দুই হাতের তোপ দেখিয়ে জায়গা করে নিয়েছেন সেরা চৌত্রিশ ক্রিকেটারের মধ্যে। আর দুই হাতে বল করতে পারার দক্ষতা দিয়ে যে কোচদের বাড়তি নজর কাড়তে পেরেছেন, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, ওইটাই, ওইটার ক্ষেত্রে মনে করি যে আমি এক্সট্রা একটা ইয়া পেয়েছি স্যার, স্যারদের কাছ থেকে। স্যাররা অনেক বলছে যে হ্যাঁ এটা অনেক ভালো, এটা এফেক্টিভ, এটা করো, কন্টিনিউ করো, এটার জন্য তোমাদেরকেই তোমার ইয়া করতেছি, করো, সামনের দিনটা আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা তোমাদের ভালো জায়গায় হাইলাইটস করবো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ন্যাচারালি ডানহাতি পেসারই ছিলেন জিহাদ। তবে একদিন টিভির পর্দায় দেখেন বাঁহাতে কাটার মেরে দুনিয়ার নামকরা বাঘা বাঘা ব্যাটারদের কুপোকাত করছেন একজন টাইগার পেসার, তিনি মুস্তাফিজুর রহমান। আর সেই থেকেই জিহাদের একটা মিশন শুরু, সঙ্গে ছিল বাইশ গজে ভিন্ন কিছু করে দেখানোর ক্ষুধাও।
দুই হাতে বলতে আমি প্রথমে ডান হাতে বল করতাম, পরে একটা সময় দেখতাম যে বাম হাতে বল করে, বিশেষ করে মোস্তাফিজ ভাই দেখতাম আমার ক্রিকেটের বুঝ হওয়ার পর থেকে। পরে উনি দেখতাম যে বাম হাতে বল করে, আমার পর মনে তখন একটা জল্পনা কল্পনা ইয়া হয়ে যায় যে বাম হাতে কীভাবে বল করে। পরে তখন থেকে নিজের ইয়া থেকে আয়াত মানে ইয়া চেষ্টা করা যে বাম হাতে বল করবো আমি। ওই ক্ষেত্রে আবার একটা আরও একটা চিন্তা মাথায় ছিল যে ক্রিকেটে বিভিন্ন ভিন্ন কিছু করে দেখাবো, ওই ক্ষেত্রে আর কি বাম হাতে চেষ্টা করা, এই, এই আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বাম হাতে করতেছি এই আর কি।
ট্রায়ালে দুই হাতে কাটার মেরেছেন, কোচরা যখন বাউন্সার চেয়েছেন সেটাও ডেলিভারি করেছেন, যখন সুইং চেয়েছেন দিয়েছেন সেটাও। আর জিহাদ মনে করেন এমনটা করে দেখাতে পেরেছেন বলেই সেরাদের একজনের জায়গাটা দখল করতে পেরেছেন তিনি।
হ্যাঁ, ওইটা আমি এখানে প্রুভ করছি, আর ওইটার জন্যেই আমি মনে করি আজকে সেরাদের মধ্যে একজন আর কি। স্যার যেভাবে বলছে ওইভাবে করতে পেরেছি, স্যাররা খুশি, স্যারও হ্যাপি, আর আমি করতে পারি আমি নিজেও হ্যাপি আর কি।
ট্রায়াল বিজয় করে জিহাদ এবার খেলবেন ঢাকা লিগে, সেই দায়িত্ব ইতোমধ্যেই নিয়ে নিয়েছে এইচ স্পোর্টস গ্রুপ। তবে এখানেই শেষ নয়, জিহাদের স্বপ্ন জাতীয় দলের লাল সবুজের জার্সি গায়ে দাপিয়ে বেড়ানোর পর চষে বেড়ানো বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি লিগেও।
ভালো জায়গাটা বলতে একদিন ন্যাশনাল টিমে খেলবো এই আশা সবারই থাকে, আমারও আছে, সবার মতোই
ওই রকম কোনো ইচ্ছা আছে বিশ্বের জুড়ে ফ্রাঞ্চাইজি লিগ কাঁপানোর?
অবশ্যই আছে। যেখানে সুযোগ হয় আল্লাহ যেখানে সুযোগ মিলায় ওখানে নিজের সেরাটা দিয়ে নিজের ইয়াটাকে স্কিলটা প্রুভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জলে ভারী হয়ে আসা চোখই বলে দেয় এই অর্জন জিহাদের স্বপ্ন পূরণে কত বড় ভূমিকা রাখবে। তবে এ তো কেবল শুরুই হলো। জিহাদের দুই হাতের বোলিং তোপ ঢাকা লিগের বাইশ গজ থেকে ছড়িয়ে পড়ুক বিশ্বজুড়ে, কারণ তাতে তো লাভটা বাংলাদেশ ক্রিকেটেরই হবে।
Parvez Al Hasan, Cricfrenzy.